জ্যৈষ্ঠ মাসের আজ দ্বিতীয় মঙ্গলবার। বৈশাখ এবং জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবার মা মঙ্গলচণ্ডীর ব্রত অনুষ্ঠিত হয়। বৈশাখে হরিশ মঙ্গলচণ্ডী এবং জ্যৈষ্ঠে জয় মঙ্গলচণ্ডী ব্রত পালিত হয়ে থাকে। জয় মঙ্গলচণ্ডীর ব্রত বঙ্গে অধিক প্রচলিত এবং জনপ্রিয়। আজ এই পবিত্র দিনে ব্রহ্মবৈবর্ত পুরাণের দ্বিতীয় প্রকৃতিকাণ্ডের অন্তর্গত শিবশম্ভু পাঠকৃত মা মঙ্গলচণ্ডিকা স্তোত্র পাঠ বা শ্রবণ খুবই পুণ্যের বলে বিবেচিত। ব্রতকথা পাঠ বা শ্রবণ এবং এই স্তোত্র পাঠ বা শ্রবণ করলে মা মঙ্গলচণ্ডীর কৃপা সংসারে বর্ষিত হয়। যারা ব্রত করতে অসমর্থ তারা একবার হলেও শ্রবণ করুন এই পবিত্র স্তোত্র, শুধুমাত্র সনাতনী ভাবনায়। অথ শিবশম্ভু পাঠকৃত মঙ্গলচণ্ডিকা স্তোত্রম। রক্ষ রক্ষ জগন্মাতর দেবী মঙ্গলচণ্ডিকে, হারিকে বিপদাং রাস হর্ষ মঙ্গলচণ্ডিকে, হর্ষ মঙ্গলদক্ষে চ হর্ষ মঙ্গলচণ্ডিকে, শুভে মঙ্গলদক্ষে চ শুভ মঙ্গলচণ্ডিকে, মঙ্গলে মঙ্গলার্হে চ সর্বমঙ্গল মঙ্গলে শতাং মঙ্গলদে দেবী সর্বমঙ্গলালয়ে, পূজ্যা মঙ্গলবারে চ মঙ্গলাভীষ্টদৈবতে, পূজ্যে মঙ্গলভূপস্য মনুবংশস্য সন্ততম, মঙ্গলাধিষ্ঠাত্রী দেবী মঙ্গলানাং চ মঙ্গলে, সংসার মঙ্গলাধারে মোক্ষমঙ্গলদায়িনী, সারে চ মঙ্গলধারে পারে চ সর্বকর্মণাম, প্রতি মঙ্গলবারে চ পূজ্যে চ মঙ্গলপ্রদে। স্তোত্রেণানেন শম্ভুশ্চ স্তুত্या মঙ্গলচণ্ডিকাं প্রতি মঙ্গলবারে চ পূজ্যাং কৃত্যাগতঃ শিবঃ। দিব্যাশ্চ মঙ্গলস্তোত্রং যঃ শৃণোতি সমাহিতঃ তন্মঙ্গলং ভবিষ্যস্য ন ভবেৎ তৎ অমঙ্গলম। প্রথমে পূজিতা দেবী শম্ভুনা সর্বমঙ্গলা, দ্বিতীয়ে পূজিতা দেবী মঙ্গলেন গৃহেণ চ, তৃতীয়ে পূজিতা ভদ্রা মঙ্গলেন নৃপেন চ, চতুর্থে মঙ্গলবারে সুন্দরীভিশ্চ পূজিতা, পঞ্চমে মঙ্গলাকাঙ্ক্ষৈর নরৈর্মঙ্গলচণ্ডিকা পূজিতা প্রতিবিশ্বেষু বিশ্বেশ্বৈ পূজিতা সদা, ততঃ সর্বত্র সম্পূজ্য সা বভূব সুরেশ্বরী।
দেবাদিভিশ্চ মুনিভির্মনুভির্মানবৈর্মুনে দেব্যাশ্চ মঙ্গলস্তোত্রং যঃ শৃণোতি সমাহিতঃ তন্মঙ্গলং ভবিষ্যস্যন ন ভবেত্তর অমঙ্গলম। বর্ধন্তে তৎপুত্রপৌত্রা মঙ্গলং চ দিনে দিনে। ইতি শ্রীব্রহ্মবৈবর্তপুরাণে মঙ্গলচণ্ডিকাস্তোত্রম সম্পূর্ণম। ওম তৎসৎ।